পূজা মণ্ডপে অশান্তি সৃষ্টি এবং শান্তি শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করা হলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। আজ রাজধানীর ঢাকেশ্বরী মন্দিরে শারদীয় দুর্গাপূজা নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের কথা বলেন পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম। তিনি বলেন, দুর্গাপূজাকে ঘিরে কোনো শঙ্কা নেই। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব এবং আনসারের পর্যাপ্ত সদস্যদের পাশাপাশি সারা দেশের মণ্ডপে মণ্ডপে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। এ সময় কেন্দ্রীয় পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা, মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত দেব, ঢাকেশ্বরী মন্দিরের উপদেষ্টা সাবেক সভাপতি সুব্রত চৌধুরী উপস্থিত ছিলেন।
আমাদের নিরাপত্তা ব্যবস্থার তিনটি পর্যায়। এখন প্রাক পূজা যে ব্যবস্থা, পূজার আগে সেই ব্যবস্থার ক্ষেত্রে আমরা প্রতিটি জায়গায় টহল বাড়িয়েছি। নিরাপত্তা ব্যবস্থার জন্য অন্যান্য যে সিকিউরিটি এলিমেন্ট স্কেলিটন আকারে মোতায়েন হয়েছে। গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপগুলিতে ইতিমধ্যে আনসার, ভিডিপি মোতায়েন হয়েছে এবং আগামীকাল থেকে বোধন এবং ষষ্ঠী পূজা থেকে সকল পূজা মণ্ডপে আনসার ভিডিপি মোতায়েন হবে।